সম্মানিত দর্শক, আজকে জুলাই মাসের ১ তারিখ এবং এই মাসেরই শেষ দিকে কথা আছে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর চালু করার কথা। সরকারের উচ্চাভিলাষী পরিকল্পনা হলো এই বিমানবন্দর চালু করার মাধ্যমে কক্সবাজারকে একক পর্যটন গন্তব্য হিসেবে গড়ে তোলা। তো কক্সবাজারকে একক পর্যটন গন্তব্য হিসেবে গড়ে তোলা, এটা নিঃসন্দেহে আমাদের জন্য গর্বের ব্যাপার, এটা শুনতেও ভালো শোনা যায়। তবে কথা হচ্ছে, কক্সবাজারকে একক পর্যটন গন্তব্য হিসেবে গড়ে তুলতে আমরা কি আসলেই প্রস্তুত, বা কক্সবাজারের এখন বর্তমান যে অবস্থা তাতে সেই ক্যাপাসিটি আছে কি নাই? একক পর্যটন গন্তব্য গড়ে তোলা শুধু আসলে সমুদ্র সৈকতের ব্যাপার নয়, এর সাথে আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ ব্যাপার জড়িত আছে। কক্সবাজার সমুদ্র সৈকতের পাশাপাশি শুধুমাত্র যে আন্তর্জাতিক একটা বিমানবন্দর গড়ে তুললেই এটা আন্তর্জাতিক ডেস্টিনেশন হবে ব্যাপার তা না, এর পাশাপাশি আরও অনেকগুলো বিষয়ের দিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের জরুরি স্বাস্থ্যসেবা ব্যবস্থা আন্তর্জাতিক মানের হতে হবে, বিদেশি ভাষা জানা যথেষ্ট সংখ্যক পর্যটন গাইড থাকতে হবে, প্রয়োজনীয় সংখ্যক মানি এক্সচেঞ্জ থাকতে হবে, পর্যটকদের নিরাপত্তা শতভাগ নিশ্চিত করার পাশাপাশি সেখানে নাইট ক্লাব থাকতে হবে, থিম পার্ক থাকতে হবে, অ্যামিউজমেন্ট পার্ক থাকতে হবে, ক্যাসিনো থাকতে হবে, আরও অনেক অনেক ব্যাপার আছে যেগুলো আসলে নিশ্চিত করতে হবে। আমাদের সমুদ্র সৈকত পরিচ্ছন্ন রাখতে হবে এবং সেখানে নিরিবিলি বসে থাকার মতো ব্যবস্থা রাখতে হবে। বিদেশি পর্যটক মানেই সানবাথ। সানবাথ হয়তো আমাদের এখানে অতটা পরিচিত না, কিন্তু আমাদের টার্গেট যদি থাকে বিদেশি পর্যটক আনা, তাহলে তাকে সানবাথের জায়গা দিতে হবে, তারা যেন নিশ্চিন্তে সানবাথ করতে পারে সেই ব্যবস্থা রাখতে হবে। পর্যটন এলাকার পরিবেশ সম্পূর্ণরূপে নিরাপদ এবং পর্যটন বান্ধব হতে হবে। কিন্তু আমাদের কক্সবাজারের বাস্তবতা কি? আমাদের কক্সবাজারে বছরে লক্ষ লক্ষ পর্যটক যায়, দেশি পর্যটক যায়, এ কথা সত্য, কিন্তু সেখানকার পরিবেশটা আসলে কি? আমরা কক্সবাজারে গেলে দেখি যারা কিটকট নিয়ে সমুদ্র সৈকতের পাড়ে বসে থাকেন তারা একটা মিনিটও নিরিবিলি সময় যাপন করতে পারেন না। 2 মিনিট চোখ বন্ধ করে থাকলে দেখা যাবে একজন চা বিক্রেতা আসবে, একজন হয়তো চানাচুর বিক্রেতা আসবে, আরেকজন হয়তো আসবে যে আমি একটু বডি মাসাজ করে দিই, আরেকজন আসবে যে আমি গান শোনাই। এরকম হাজার রকম অসুবিধা আছে এবং এদেরকে কিছু বলাও যায় না, বললে নানা রকম হয়রানির শিকার হওয়ার একটা সম্ভাবনা তো থাকেই। সমুদ্র সৈকত থেকে বের হয়ে আপনি হয়তো কলাতলি থেকে হয়তো ধরা যাক আপনি ইনানি যাবেন বা হিমছড়ি যাবেন। ইনানি হিমছড়ি যেতে কোনো বাধা নাই। ইনানি হিমছড়ি যাওয়ার মতো যথেষ্ট সংখ্যক যানবাহন আছে, প্রশস্ত রাস্তাও আছে।
কিন্তু নিরাপত্তার যথেষ্ট অভাব আছে। আপনি যেতে পারবেন, কিন্তু নির্ভয়ে যেতে পারবেন না। মনের ভিতরে একটা সবসময় একটা সংকোচ কাজ করে, একটা দ্বিধা কাজ করে, একটা ভয় কাজ করে, একটা শঙ্কা কাজ করে যে কখন জানি ছিনতাইয়ের শিকার হই। আপনি হয়তো মহেশখালী যাবেন অথবা রামু যাবেন। এই মহেশখালী অথবা রামু এই আসা যাওয়ার মাঝখানের যে রাস্তাটা, এইটাও যথেষ্ট নিরাপদ নয়। এগুলোর ছোট ছোট কিছু দুর্ঘটনার কথা তো আমরা শুনি, ছিনতাই সহ নানা রকম একটা বিড়ম্বনার কথা প্রায়শই আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারি। আমাদের সমুদ্র সৈকতের নোংরা পানি এ তো আছেই, এই কথা যদি আমরা বাদও দিই, তারপরেও দেশীয় পর্যটকই যেখানে নানা রকম বিড়ম্বনার মুখোমুখি হয়, নানা রকম হয়রানির শিকার হয়, সেইখানে আমরা বিদেশি পর্যটকদেরকে শতভাগ নিরাপত্তা দিতে পারবো এমন বাস্তবতা তো আসলে আমাদের ওই জায়গায় নাই। আমাদের সমুদ্র সৈকতে সানবাথের কোনো ব্যবস্থা নাই। আমরা প্রমোট করছি সমুদ্র সৈকত, অথচ সানবাথ করার কোনো ব্যবস্থা নাই। আমরা বিদেশি পর্যটক আকর্ষণ করব, এটা একটা ভালো দিক। বিদেশি পর্যটক আকর্ষণের মাধ্যমে আমরা আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করব, এটাও অবশ্যই ভালো দিক। কিন্তু বিদেশি পর্যটকদেরকে আকর্ষণ করার আগে আমাদের তো তাদের জন্য যেই সমস্ত সুযোগ সুবিধাগুলো দরকার সেই সমস্ত সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করতে হবে। অন্যথায় তারা এসে যখন এখানে বিড়ম্বনার মুখোমুখি হবে, এই জিনিসগুলো তো সারা বিশ্বে ছড়িয়ে যাবে। বাংলাদেশের পরিবেশ ভালো না, সমুদ্র সৈকত নোংরা, সমুদ্র সৈকতের পরিবেশ ভালো না, নিরাপত্তা ভালো না, তাহলে তো আমরা আরও প্রশ্নের মুখোমুখি হব বৈশ্বিকভাবে। আমার স্পষ্ট মতামত হচ্ছে, আন্তর্জাতিক বিমানবন্দর চালু করা এটা তো নিঃসন্দেহে অনেক বড় ব্যাপার, এটা গর্বের ব্যাপার, আমরা কেউই এটার বিরুদ্ধে নই। কিন্তু আমাদের প্রয়োজনীয় ব্যবস্থাটা নিতে হবে যেন বিদেশি পর্যটক এখানে এসে একটা ভালো পরিবেশ পায়। এমনকি সেটা শুধু বিদেশি পর্যটকের ক্ষেত্রে না, আমাদের দেশীয় পর্যটকও যেন এখানে ভালো পরিবেশ পায়, ভালো নিরাপত্তা পায়, কোনো রকম বিড়ম্বনার শিকার না হয়, এরকম একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে। আন্তর্জাতিক পর্যটক শুধুমাত্র সমুদ্র সৈকত দেখতে আসবে না, এর পাশাপাশি তারা পরিচ্ছন্নতার ব্যাপারটা দেখবে, নিরাপত্তার ব্যাপারটা দেখবে, উন্নত মানের সুযোগ সুবিধা পাওয়ার ব্যাপারটা দেখবে। আরও সমুদ্র সৈকতের পাশাপাশি আদার্স ফ্যাসিলিটিস বলতে যা বোঝায়, নাইট লাইফ আছে কি না, এই সমস্ত বিষয়গুলোও দেখবে। তারা শুধু সমুদ্র সৈকত দেখতে আসবে না। কক্সবাজারকে আন্তর্জাতিক মানের পর্যটন শহর হিসেবে দেখতে চাইলে কিংবা একক পর্যটন গন্তব্য হিসেবে দেখতে চাইলে আমার পরামর্শ হচ্ছে বিদেশি পর্যটকের পাশাপাশি আমাদের দেশীয় পর্যটকের ব্যাপারটাও একটু মনোযোগ দিতে হবে। আমাদের দেশেও অনেক ভালো ভালো পর্যটক আছেন যারা একটু উন্নত সেবা পাওয়ার জন্য যারা আধুনিক সুযোগ সুবিধা ভোগ করার জন্য, যারা একটু বিনোদনের জন্য থাইল্যান্ড বলেন, মালয়েশিয়া বলেন, সিঙ্গাপুর বলেন বা বালির মতো এই সমস্ত দেশগুলোতে যে সমুদ্র সৈকত আছে সেই শহরগুলোতে তারা ভ্রমণে যায়। বিদেশি পর্যটকের পাশাপাশি আমাদের দেশীয় পর্যটকের চাহিদার ব্যাপারটাও সংশ্লিষ্ট মহল বিবেচনায় নেবেন, এই প্রত্যাশা রইল। ধন্যবাদ।
Porjotonia, ভ্রমণ পিয়াসীদের জন্য উন্মুক্ত দুনিয়া।